আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আমি যেভাবে বাইক দেখাবো বাস্তব দেখা আর আমার দেখানোর মধ্যে কোনো পার্থক্য নেই। বিশ্বাস না হলে ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখবেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে এই বাইকটি নতুনের মতো আছে, 24-এর বাইক, অরিজিনাল কিলোমিটার এবং প্রথম মালিকের বাইক, নাম্বার ছাড়া। যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ কত টাকা বিক্রি হবে এবং বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এখন দেখাবো সামনে টায়ার থেকে শুরু করতেছি। সামনে টায়ার দেখেন 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। মাঠগাটটা দেখেন একদমই নতুন এবং ফুল ফ্রেশ, কোনো ধরনের মার খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু নেই। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় যাওয়া নেই, চুল পরিমাণ, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদমই নিখুঁত, উপরে গ্লাসটা সহ। এখানে স্টিকার মারা আছে, স্টিকার রাখতেও পারবেন, ওড়াইতেও পারবেন। এই সাইডগুলো দেখেন, হ্যান্ডেল, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। এবং টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখেন তো বাইকটির চেহারা, বাম্পারটাও দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন ইঞ্জিন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। যার প্রমাণ এই স্টিকারটাই দেখেন, স্টিকার চারটা কোনায় কিন্তু একদম নিখুঁত অবস্থা আছে। শোরুমে যেরকম থাকে ক্যাটাগরি হুবহু এরকম আছে, ইঞ্জিনের কালার সহ। সাইড কভারটাও দেখেন তো, দেখতে পাচ্ছেন এর প্রতিটা অংশ একদম নিখুঁত, পিছনের অংশগুলো সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনার নামে। আর যখন আপনার নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানেই থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটটাও একদম নিখুঁত। পিছনে টায়ারটা দেখেন, সামনের টায়ার এবং পিছনের টায়ার একদমই নতুনের মতো এবং 0 কিলো চলার মতো আছে। এটা কিন্তু ডাবল ডিস্ক সিবিএস ব্রেক। এই সাইডটাও দেখেন, ফুল ফ্রেশ, এর সব কিছুই সাইলেন্সার সহ একদম নিখুঁত আছে। আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে বাইকের মাঠগার্ড এবং সাইলেন্সার নিখুঁত থাকবে, সেই বাইকের অন্যান্য অংশও কিন্তু নিখুঁত থাকবে, এটাই স্বাভাবিক। কারণ কোনো বাইকের যদি সাইলেন্সার এবং মাঠগার্ডে বা অন্যান্য জিনিসের অংশতে, কোনো বাইকের কোনো অংশতে যদি দাগ লাগে বা স্পট লেগে যায়, সেটা হচ্ছে সাইলেন্সার এবং মাঠগার্ড। এই দুইটা যদি নিখুঁত থাকে তাহলে বুঝবেন অন্যান্য অংশতেও দাগ লাগার সম্ভাবনা নেই। টাঙ্গির এই সাইডটাও দেখেন, Honda লোগো পর্যন্ত একদম নিখুঁত আছে। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই কিন্তু ফুল ফ্রেশ। পুরো হ্যান্ডেলটাও দেখে নেন, একদম নিখুঁত পরিমাণ আছে। এবং দুইটি চাবি গাড়ির সাথে রয়ে গেছে, আপনারা দুটি চাবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই বাইকটি অরিজিনাল চলা, 1 কিলো কমায় থাকলে আমি থাকবো, 5700 কিলো। 1 কিলো যদি কমায় থাকে সেই দায়ী আমি থাকবো। এটা অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এই ব্যাপারে কোনো প্রশ্ন করবেন না যে বাইকটি চলা অরিজিনাল আছে কিনা, যেটা বলার আমি আগেই বলে দিলাম, ঠিক আছে? অরিজিনাল চলা। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন তো শোরুম কন্ডিশন আছে কিনা, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। শুধু সাউন্ড না, ইঞ্জিন সহ এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। বাইকটি মালিকানা চেঞ্জ সহ 1,88,000 টাকা। এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ 1,88,000 টাকা। যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করার সুযোগ আছে এবং আমরা মালিকানা চেঞ্জ করে দেব শোরুম কাগজগুলো, ঠিক আছে? এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারবেন ঈদ উপলক্ষে করে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।